সমাজ, গ্রাম, পুরো এলাকায় দেখবেন, থানা এলাকায় ভালো থাকবে। নিজের সন্তানকে ভালো রাখতে হবে, মাদক যেন কোনো সন্তান গ্রহণ করতে না পারে। আমরা, আপনারা জানেন মনে হয় যে বললা পোস্ট অফিস পাড়ার বিখ্যাত মাদক সম্রাট যেটা আমরা ধরছি, আর বউসহ কিন্তু জেলে আছে, ঠিক আছে? এইরকম আমাদের সুযোগে আমরা যখন যাকে এই মাদক সহ পাবো তাকেই ধরবো। এর জন্য আপনাদের রোজা আসতেছে, রোজার মধ্যে যারা ব্যবসা করেন দ্রব্যমূল্যের দাম বাড়াবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বিশ্বের সব দেশে রোজা আসলে দ্রব্যমূল্যের দাম কমে, আইন শৃঙ্খলা ভালো হয়। আর আমাদের দেশে এটা বিপরীত, ধরেন বিশ্বের সব শয়তান বন্দী হয়, সব শয়তান মনে হয় আমাদের দেশে চলে আসে, ঠিক আছে?
উল্টা হয়।
ওই শয়তান চলে এসে কি করে, দ্রব্যমূল্য বাড়াও, তারপরে অপরাধ করো, কি করবে দেখবেন বিভিন্ন প্রতারক পার্টি কিন্তু গ্রামগঞ্জে ঢুকে যায়।
বাড়লে লোকটা
এখন আর শহরে না, খালি গ্রামগঞ্জে ঢুকে যায়। প্রতারক পার্টি মহিলা আছে, আমরা মহিলা প্রতারক ধরে দিচ্ছি, জানেন বাড়ি কোথায়? সুনামগঞ্জে। ওরা নর্মাল, একবারে খুব যে শিক্ষিত তা না, নর্মাল ভাবে আসছে। এমন জন এত লোক দাঁড়াইছে, ওই দাঁড়ানোর মধ্যে মনে করেন ঢুকে গেছে, ঢুকে মহিলাদের গলার চেন, মোবাইল টোবাইল এইভাবে নিয়ে যাওয়ার মধ্যে ধরা পড়ছে। বাড়ি ঘরের ঠিকানা পাইলাম সুনামগঞ্জ। তারপরে এই আসে আপনার এই বাড়িতে আসে যখন এই বিভিন্ন ধরনের হকারি করে, আগে যেগুলো করতো, মাথার মাঝে ওই যে বেডশিট কাপড় টাপড় নিয়ে আসে বা কাচের কিছু জিনিস নিয়ে আসে। আবার বেদের শ্রেণীর লোক আছে, ওই যে দাঁতের পোকা খোলা, এইসব বিভিন্ন কিছু করতে এসে আপনার নেশা জাতীয় কিছু ইয়া দিয়ে দেখা গেছে মহিলাদের অজ্ঞান করে বাড়ি ঘর থেকে জিনিসপত্র নিয়ে যায়, দিনের বেলাও নিয়ে যেতে পারে তারা, তাই না? আমাদের আপনাদের সতর্কতার পাশাপাশি মহিলাদেরও সতর্ক করতে হবে। আরেকটা জিনিস এখন সারা বাংলাদেশে চালু হয়েছে, যাদের টিউবওয়েল বাইরে, ওই টিউবওয়েলের ভিতরে করে কি ঘুমের ওষুধ, পাওয়ারফুল ঘুমের ওষুধ দেওয়া দেয়, ওই পানি চাইপেই না যখন খায়, পরিবারের সব লোক ঘুমায় থাকে, অচেতন ঘুম, 2 দিন 3 দিন ঘুমায়। আর এদিক দিয়ে মনে করেন ঘরের তালা কাইটা, গ্রিল কাইটা বা টিন কাইটা ভিতরে ঢুকে সব নিয়ে যাইতেছে। আপনারা ঘুমাচ্ছেনই বা আমরা যারা এটা খাচ্ছি ঘুমাচ্ছি, তাহলে আমাদের সতর্ক হতে হবে। সন্ধ্যার পর যাদের ঘরের বাইরে টিউবওয়েল আছে, ওরা সন্ধ্যার পর আর পানি চাইতে যেন না আসে, পারলে আগে এনে জমা করে রাখবেন, কারণ এই ঘটনা যে কোনো কারো বেলায় ঘটতে পারে। থানায় যাবেন, আমরা চেষ্টা করব, কিন্তু আপনার মাল উদ্ধার হবে না। চোর ধরা পড়লে মাল উদ্ধার হয় না, কারণ অনেক দিন লাগে। কারণ এই চোরটা আপনার এলাকার না, সেই কোথায় বগুড়া থেকে যে গত কয়েক, সতর্ক থাকবেন। ব্যাংকের মধ্যে মনে করেন এইভাবে মহিলারা এক লোক টাকা উঠাইছে, চাপাচাপি করে সিঁড়িতে নামছে, ওই বাইরে গিয়ে দেখা যায় 4.5 লাখের মধ্যে 2 লাখ নাই। মামলা করছে, আমরা ডিটেক্ট করছি, ধরবো, ধরা হয় না এখনো।
তাহলে সবচেয়ে বড় জিনিস সতর্কতার বিকল্প নাই। এটা আমার বেলায়, আপনার বেলায়, সকল মানুষের বেলায়। বিকাশে আপনাকে ফোন দিচ্ছে, আপনার বিকাশে ডিস্টার্ব হয়েছে, আপনার পিন নাম্বারটা বলেন, আপনার এই টাকা আটকায় দেওয়া হয়েছে, এই সেই।
মারাও নাকি
আপনারা বিকাশ সবসময় অ্যাডভার্টাইজ দিয়ে যাচ্ছে, বিকাশের পিন নাম্বার কখনো কোম্পানি জানতে চাবে না, কখনো কাউকে দিবেন না।
আইসেন কথা বলেনি।
কিন্তু আপনারা তাদের মজার কথায় ভুইলা দেখা গেছে যে বলতেছে যে পিন নাম্বার দিয়ে দিচ্ছে, আপনার যা টাকা আছে নিয়ে যাইতেছে।
আচ্ছা গেছে, সিস্টেম করে গেছে।
আবার এই সমস্যা হচ্ছে, এই সমস্যার কথা বলে আরো টাকা পাঠান, ঠিক করে দিচ্ছি।
আপনি ওর নাম ঠিকানাটা বলেন আগে।
পরবর্তী যখন জানেন মোটামুটি 50,000 1 লাখ দিয়ে দিচ্ছেন, দিয়া থানায় যাচ্ছেন, স্যার আমার তো এই ঘটনা ঘটছে।
পাসপোর্টটা দেন, পাসপোর্টটা দেন, পাসপোর্টটা দেন।
এখন বলেন থানার কাছে তো এমন কোনো জাদু নাই যে আপনারা গেলেই, আগে সতর্ক হতে হবে। সতর্ক এবং সচেতনতা এটা কমবে, এরপরে আমরা দেখব। কিন্তু অহরহ যদি সবাই আমরা ভুল করি তো পুলিশ কত দেখবে? এই যে আমার এনে দেখেন পুলিশ যাদের নিয়ে সেই আসরের নামাজ পড়ে বেরোইছে চলছে, এখন অনেকের আছে রাত্রেবেলা ডিউটি, যেটা 8টা থেকে ডিউটি শুরু হবে, গিয়া জাস্ট খালি খাওয়ার সময় পাবে, আবার ডিউটিতে চলে যাবে। পরিশ্রম করতেছে। আপনারা পুলিশের পরিশ্রমটা মানুষের বাহ্যিকভাবে দেখা যায় না, পুলিশের খারাপ জিনিসটা দেখে, পুলিশের সবাই খারাপ হিসাবে জানে। কিন্তু খারাপের পর আমি একটা জিনিস জানি যে আল্লাহর পরে বাবা মার পরে যদি বিশ্বাস করে পুলিশই করে। যে কোনো প্রয়োজনে যে কোনো বিপদ আপদে রাত্রেবেলা পুলিশে স্মরণ করে, আত্মীয় স্বজনের স্মরণ না করে পুলিশই করে আগে, করে না? তাইলে পুলিশকে আপনারা সহযোগিতা করতে হবে সকলেই। তাইলে দেখবেন যে আর নিজেরা ভালো হতে সবচেয়ে বড় কথা, আমরা যদি বলি যে আজকে থেকে আমি নিজে ভালো হয়ে যাব, সমাজে খারাপ থাকবে কেউ? মানে আমি যদি বলি আপনি ভালো হন, আপনি ভালো হন, তাইলে আর ভালো হবে না। আমি নিজে ভালো হয়ে যাবো, এটা যদি সবাই বলি তাইলে সমাজটাই ভালো হয়ে যাবে। আমার সাথে একমত আপনারা? একটু জোরে বলেন, একমত? আমরা কি ভালো হইতে পারবো? যে কথাগুলো বলছি এটা কি আপনাদের কারো কোনো ক্ষতি হওয়ার মতন কোনো কথা? এটা মাইনা চললে আমরা ইনশাল্লাহ সকলে ভালো থাকবো। সামনে রোজা, রোজার মধ্যে ভালোভাবে রোজা শেষ করবো, ঈদ করবো আনন্দের সাথে। আর মাইনা না চললে দেখবেন ওই যে অজ্ঞান পার্টি পানি টিউবওয়েলে দিয়ে খাওয়াই দিয়ে গেছে, আপনি ঈদের বাজার টাজার করে লেছেন, সব লয়ে গেছে, আপনি ঘুমাইতেছেন, তাই না? তাইলে বাড়ির মহিলাদেরকে সতর্ক করতে হবে সবার, তাই না? ঠিক আছে, তাহলে ধন্যবাদ।
রাইট।
যদি আপনারা মাইনা চলেন তাইলে আমার এই বলাটা মনে করি এই কষ্টটা সার্থক। ঠিক আছে, আপনারা নিজেদের সম্পদ সুরক্ষিত থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এইটা কি বল্লা বাজার? ধন্যবাদ। ঐতিহাসিক বল্লা বাজার এখানে। হ্যাঁ, কাঁচা বাজার না, বল্লা একটা নাম করা, একটা কালিহাতির ভিতরে নাম করা।
কাঁচা বাজার।
কিন্তু বল্লা আপনার কালিহাতী থেকে অনেক বড় বাজার, তাই না? অনেক লোকজন। আমি এই সন্ধ্যার পরে আমরা এসে দেখলাম অনেক কালিহাতী থেকে এখানে অনেক লোক বেশি। তাই আপনারা সবাই এই স্যার যে সমস্ত কথাগুলো বলছে সবই গুরুত্বপূর্ণ কথা।
আমরা এটাও চেষ্টা করব। আমি চেম্বার অফ কমার্সের সহসভাপতি হিসাবে আমরা বাজার মনিটরিংয়ের ব্যবস্থা আমাদের আছে, আমরা করব এবং সভাপতি সেক্রেটারিকে নিয়ে আমাদের বাজারে যত দোকানপাটগুলো আছে, যাতে রমজান মাসে না যারা কেনাকাটা করবে তারা জানি বেশি টাকা পয়সা দিয়ে কিনতে না হয়, সিন্ডিকেট জানি না করতে পারে, সেদিক থেকে আমাদের চেম্বার অফ কমার্সের থেকে আমরা সার্বিক সহযোগিতা করব এবং প্রত্যেক দোকানদারকে আমরা মনিটরিং করব যে কোনো দোকানে কোনো কিছু বেশি নিচ্ছে নাকি। এ বিষয়ে আমরা তৎপর আছি। আমাদের বল্লাবাজার শিল্প বণিক সমিতি আগেও ছিল, বর্তমানেও যা আছে, এখনও সুন্দরভাবে আমরা পরিচালনা করছি। আমাদের এখানে কোনো ঝামেলা হয় না।
ধন্যবাদ, ভালো কথা বললেন।
ভাইয়ের একটা মহৎ উদ্যোগের জন্য একটা হাততালি হয়ে যাক।
আরেকটা জিনিস মনে রাখেন, মহিলারা ইদানিং জাল টাকা নিয়ে বিভিন্ন জায়গায় যায়, মহিলাদের সন্দেহ করে কম। সবাই একটু সতর্ক থাকবেন, রোজা আসলে, ঈদ আসলে কিন্তু এটা বাইরে যায়। ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বল্লাবাসী জিন্দাবাদ।